আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কোন একটি মৌলের যোজনী অর্থাৎ তার ভ্যালেন্সি নির্ণয়ের আদ্যপান্ত জেনে নিব। কিভাবে কোন একটি মৌলের যোজনী নির্দেশ করা হয়, নির্ণয় করা হয় এবং যোজনীটা অ্যাকচুয়ালি কিসের উপর ডিপেন্ড করে আইডেন্টিফাই করা হয়। প্রথমত আমরা যোজনীর ডেফিনেশনটা জেনে নিই। যোজনী কাকে বলে? কোন মৌলের একটি পরমাণু অপর মৌলের কতটি পরমাণুর সাথে যুক্ত হতে পারে এটি তার যোজনী। অন্যভাবে যদি বলি, কোন মৌলের একটি পরমাণুর সাথে অপর মৌলের কোন একটি পরমাণু যুক্ত হবার ক্ষমতাকে তার যোজনী বলে। Formal definition. এবার আসা যাক, এটাকে যদি আরেকটু ভিন্নভাবে বলি, সংজ্ঞায়িত করা হয় কিরকম, ভিন্নভাবে সংজ্ঞায়িত করলে এভাবে বলতে পারো, কোন একটি মৌলের একটি পরমাণু অপর কতটি একযোজী পরমাণুর সাথে যুক্ত হতে পারে বা অপর কতটি একযোজী পরমাণুর সাথে যুক্ত হবার ক্ষমতাকে তার যোজনী বলে। সোজা ভাষায় বলছি, কোন একটি পরমাণু অপর কতটি একযোজী পরমাণুর সাথে যুক্ত হতে পারে সেটি তার যোজনী। এখন আসো একযোজী পরমাণুগুলো কারা, আমরা শিখে নিব। এখানে আসো যোজনী আরো কিছু ভিন্নভাবে আমরা এটাকে সংজ্ঞায়িত করতে পারি। কিরকম, কোন একটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ কক্ষপথে অযুগ্ম ইলেকট্রন যেগুলো আমরা পাই, হুন্ডের নীতি অনুযায়ী যে অযুগ্ম ইলেকট্রন গুলো পাই, অযুগ্ম ইলেকট্রন সংখ্যায় বেসিক্যালি তার যোজনীর মান নির্দেশ করা হয়। আমরা শেষ কক্ষপথের ইলেকট্রনের কথা জানি, যেটাকে তোমরা জেনেছো যোজ্যতা ইলেকট্রন। কোন একটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পর মডেলটা ড্র করেছে, লাস্ট কক্ষপথে যতটি ইলেকট্রন ছিল এটাকে আমরা বলেছিলাম যোজ্যতা ইলেকট্রন বা যোজনী না। তো যোজনী বেসিক্যালি কিসের উপর ডিপেন্ড করে নির্ণয় করা হয় আমরা শিখবো। প্রথমত আসা যাক, আমি দুই নম্বর ডেফিনেশন যেটা বলেছিলাম, কোন মৌলের একটি পরমাণু কতটি একযোজী পরমাণুর সাথে যুক্ত হতে পারে, কতটি কতটি একযোজী পরমাণুর সাথে যুক্ত হতে পারে। লাইক that আমি সিম্পলি আবার বলি, যোজনী এক হতে পারে হাইড্রোজেন, ফাইন, ক্লোরিন, ফ্লোরিন, এগুলোর যোজনী বেসিক্যালি এক। এখন এক যোজনী কোন কোন মৌলের তা আমরা শিখবো, বাট প্রথমে বলে রাখলাম হাইড্রোজেনের যোজনী এক, এটা তোমরা জানো। তাহলে খেয়াল করো, আমি যদি অ্যামোনিয়ার কথাই বলি এন এইচ থ্রি, তাই না? তাহলে এখানে বোঝা যাচ্ছে নাইট্রোজেন এক যোজী কয়টার সাথে যুক্ত আছে? তিনটার সাথে যুক্ত আছে। কি তিনটা হাইড্রোজেনের সাথে যুক্ত আছে, that's why নাইট্রোজেনের যোজনী এখানে থ্রি বলবো। আবার যদি বলা হয় aluminium chloride, A L C L three, তাই তো? এখানে অ্যালুমিনিয়াম এক যোজী কয়টা ক্লোরিনের সাথে যুক্ত আছে? তিনটা, that's why এখানে ক্লোরিনের অ্যালুমিনিয়ামের যোজনী কত? থ্রি। আবার এখানে নাইট্রোজেনের যোজনী কত বলেছিলাম? থ্রি। আবার যদি বলেন মিথেনের ক্ষেত্রে একই কথা, সি এইচ ফোর, তাই না? এখানে আমরা দেখতে পাচ্ছি কার্বন এক যোজী চারটা হাইড্রোজেনের সাথে যুক্ত আছে, that's why এখানে কার্বনের যোজনী চার। সিম্পল কথা। এবার আসা যাক, ফাইন, এর বাইরেও অনেক কিছু মৌলের ক্ষেত্রে বলা যেতে পারে, যেমন তুমি কার্বন ডাই অক্সাইড বলতে পারো, তাই না? স্যার এখানে তো কার্বন অক্সিজেনের সাথে কয়টা যুক্ত আছে? দুইটা অক্সিজেনের সাথে যুক্ত আছে, তাই না? তো কার্বনের যোজনীতে আমরা দেখেছি দুইও হতে পারে, চারও হতে পারে। আবার কিছু মৌলের ক্ষেত্রে তোমরা ফসফরাসের ক্ষেত্রে বলতে পারো তিন পাঁচ, তাই না? আবার যদি বলা হয় কপারের জন্য এক দুই হতে পারে, আয়রনের জন্য দুই তিন হতে পারে, পরিবর্তনশীল যোজনী, এগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করবো। যদিও এই রিলেটেড পরিবর্তনশীল যোজনী রিলেটেড একটা ভিডিও কন্টেন্ট অলরেডি আপলোড করা আছে, তোমরা এটা দেখে নিবে সময় করে, এটা আমরা অবশ্যই নেক্সট রিপিট করবো। তো যেটা বলছিলাম, তাহলে আমরা জানলাম যে একযোজি যেমন হাইড্রোজেন বা একযোজি ক্লোরিন কয়টার সাথে যুক্ত আছে, যেমন নাইট্রোজেন কয়টা হাইড্রোজেনের সাথে যুক্ত আছে? তিনটা, that's why নাইট্রোজেনের যোজনী তিন। অ্যালুমিনিয়াম একযোজি কয়টা ক্লোরিনের সাথে যুক্ত আছে? তিনটা, that's why অ্যালুমিনিয়ামের যোজনী থ্রি। That's it. এবার আসা যাক একযোজি স্যার কোনগুলো আছে। আপনি তো বলেন হাইড্রোজেন ক্লোরিনের উদাহরণ দিয়েছেন একযোজি হিসাবে। এখন একযোজিগুলো কিভাবে মনে রাখতে পারি এটা জাস্ট আমরা সরাসরি একটা ট্রিক বা একটা ছন্দের মাধ্যমে শিখিয়ে দিব। তোমরা এসএসসি কেমিস্ট্রি একটা গ্লান্স দেখবো, এটা অনেকের কালেকশন আছে, তো এটাতে ফলো করবে। এখানে ছন্দে ছন্দে রসায়ন যে পার্টটা দেওয়া আছে এবং পেজ নাম্বার ইলেভেন ছন্দে ছন্দে যোজনী, খেয়াল করো যোজনী এক মৌলগুলো মনে রাখার জন্য স্পেসিফিক একটা আমি ছন্দ বলতে পারো লিখে দিয়েছি কি, ফারিয়া করলো লেখাপড়া, অমানুষ হায়দার সোহেল সিলেটে করলো বাড়ি। অর্থাৎ এভাবে আমরা ধারাবাহিকভাবে এক যোজনী যারা কি বললাম, এই যে ছন্দটা বললাম এটা কি যোজনী একের যতগুলো মৌল আছে, এখানে ফারিয়া বলতে এফ মানে ফ্লোরিন, করলো বলতে ক্লোরিন, লেখাপড়া বলতে লিথিয়াম, অমানুষ বলতে আয়োডিন, ফাইন। অর্থাৎ এক যোজনী, যোজনী দুই, যোজনী তিন, কোন কোন মৌলগুলো হতে পারে একসাথে ধারাবাহিকভাবে একটা ছন্দ দিয়ে বেসিক্যালি এই বইটাতে উপস্থাপন করা আছে। আমি আমার টপিকে চলে যাব। যেটা বলছিলাম যে হ্যাঁ, তাহলে এটা কি বললাম, যোজনী নির্ণয়ের বেসিক ধারণা, বেসিক পার্ট। এবার আসা যাক যোজনীগুলো স্পেসিফিকলি কিভাবে মাথায় রাখতে পারি। এটা তোমরা বুঝতে পারলাম যে নাইট্রোজেনের যোজনী তিন, নাইট্রোজেন তিনটা হাইড্রোজেনের সাথে যুক্ত হবে, সিম্পল কথা। বাট নাইট্রোজেনের যোজনী তিন হইলো কেমনে, এগুলো আলোচনা করবো। বাট পরমাণু অনুযায়ী পারমাণবিক সংখ্যার ক্রম অনুযায়ী যোজনীগুলা কিভাবে আমরা একটা ইজি ট্রিক্সের মাধ্যমে, সূত্রের মাধ্যমে বলতে পারো বা একটা টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি, তা আমরা এখন দেখে নিব। আমি কি লেফট সাইডে কি করেছি, এই চার্টের এই ছকের পারমাণবিক সংখ্যাগুলো লিখে নিয়েছি ওয়ান টু থ্রি ফোর, কত পর্যন্ত, টোয়েন্টি, ক্যালসিয়াম পর্যন্ত, ফাইন। এখন আসা যাক, হ্যাঁ পারমাণবিক সংখ্যা একটা hydrogen, then helium, lithium, beryllium, আমি মৌলগুলোর নাম অ্যাটমিক নাম্বার অনুযায়ী সব লিখে নিয়েছি। নেক্সট কি নির্ণয় করবো আমি, যোজনী নির্ণয় করবো, বলেছিলাম একটা টেকনিকের মাধ্যমে। তোমরা জানো যে পর্যায় সারণীতে আঠারো নম্বর গ্রুপে যারা আছে নোবেল গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস, রাইট? তো এগুলোর কোনো যোজনী হয় না, মানে জিরো, কারোর সাথে যুক্ত হয় না বিধায় তার যোজনী হচ্ছে জিরো। সোজা কথা আসি, আমরা দেখেছি কি helium, neon, argon, krypton, xenon, radon এগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তাহলে এই চার্টে আমরা আগে আইডেন্টিফাই করব, বের করব যে নিষ্ক্রিয় গ্যাস কোনগুলো। বলো হিলিয়াম, যেগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস হিলিয়াম, তারপর আসো নিয়ন, তারপর কোথায় আর্গন, ফাইন। কি করেছি আমি অ্যাকচুয়ালি, যেগুলো নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাসের জন্য তার যোজনীর কলামে কি করেছি, জাস্ট জিরো বসিয়ে দিয়েছি, কারণ নিষ্ক্রিয় গ্যাসের জন্য যোজনী জিরো, তোমরা জানো, তার সাথে যুক্ত হওয়ার ক্ষমতা রাখে না। এবার আসা যাক আমি কি করব, এই জিরোর নিচ দিক থেকে ওয়ান টু থ্রি অনুযায়ী ক্রম অনুযায়ী নাম্বারিং করব। খেয়াল করো ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত নাম্বারিং করলে ডান। আবার এই জিরো থেকে নিচের দিকে ওয়ান two three four, done. এবার আসা যাক, হ্যাঁ এটাও সেম কথা, জিরোর থেকে নিচের দিকে আসবো ওয়ান টু। এবার জিরোর উপরের দিকের পালা, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের জন্য জিরো লিখেছিলাম, জিরোর উপরের দিক থেকে সেম ওয়েতে সেম ভাবে কি এক দুই তিন, আবার এখানে জিরোর উপরের দিকে যাবে ওয়ান টু থ্রি, জিরোর উপরের দিকে ওয়ান, ডান। খেয়াল করে দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা মৌলের যোজনী নির্ণীত হয়ে গেছে। ফাইন, তো এটা টেকনিকের মাধ্যমে বেসিক্যালি নির্ণয় করতে পারি। বাট আমি কিন্তু প্রথমে প্রত্যেকটা টপিকের যখন আমি কোনো একটা টেকনিক বা শর্টকাট দেখানো দেখানোর চেষ্টা করে দেখাই, তো এর আগে কিন্তু বিস্তারিত আলোচনা করে নেই। অর্থাৎ যোজনী অ্যাকচুয়ালি কি, যোজনী এই যে ভিন্নভাবে আমরা ডিফাইন করতে পারি, সংজ্ঞায়িত করতে পারি, এটা কিন্তু আমি প্রথমেই তিনটা সংজ্ঞা বলেছিলাম, একই সাথে এই যোজনীটা কিসের উপর ডিপেন্ড করে, কার সাথে কতটার সাথে যুক্ত হয় তাও দেখিয়েছিলাম। এবং কি এই চার্টের মাধ্যমে, এই টেকনিকের মাধ্যমে আমরা কি করতে পারছি, এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলোর যোজনী নির্ণয় করতে ফেলতে পারছি। একই সাথে বলছিলাম পরিবর্তনশীল যে মৌলগুলো থাকে, আয়রনের কথা বলছো, কার্বনের কথা, তাই না, ফসফরাসের কথা বলা যেতে পারে। তাহলে এদের ক্ষেত্রে যে পরিবর্তনশীল যোজনীগুলো আছে, তোমরা জানো যে পরিবর্তনশীল যোজনীগুলোর জন্য স্পেসিফিক একটা ভিডিও আসবে পরবর্তীতে। তবে হ্যাঁ, আরেকটা ভিডিওর সাথে এটা অবশ্যই অ্যাড করা আছে, ভিডিওটা তোমরা দেখে নিবে। আর পরবর্তীতে এই ধরনের শর্টকাট রিলেটেড বলো বা তোমাদের টপিক বেসড যে টপিকগুলো তোমাদের কাছে খুব ক্রিটিক্যাল বলে মনে হয়, এগুলো কিভাবে সহজভাবে উপস্থাপন করা হয়, এর জন্য সর্বোচ্চ প্রয়াস আমার কাছ থেকে, আমার পক্ষ থেকে অব্যাহত থাকবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।